আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টা আলোচনা করব, এখানে আমার হাতে তিনটি কাগজ দেখতে পাচ্ছেন, তিনটি ফাইল। তো এই কাগজগুলো তিনজন ভাই আমাকে দিয়েছেন ওনাদের কাজটি সম্পূর্ণ করার জন্য। তো ওনাদেরকে আমি কি কি কাজ করে দিয়েছি, এখানে আমি করে দিয়েছি প্রথম ওনাদেরকে ম্যারেজ সার্টিফিকেট, এটা হলো ম্যারেজ সার্টিফিকেট, এটা হলো আপনার english kabin nama আপনার, তারপরে এটা হলো আরবি কাবিন নামা, আরবি কাবিন নামাটা দুই পেজের হয়ে থাকে, তারপরে এটা হলো বাংলা কাবিন নামা, আর এটা হলো উকিল সার্টিফিকেট। এই কাজগুলো আমি তিনজনকে করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি যে কাজগুলো করেছি, আপনার বাংলা বাংলা কাবিন নামাটা মূলত ওনারা আমাকে দিয়েছেন, ইংরেজি কাবিন নামা, ম্যারেজ সার্টিফিকেট, আরবি কাবিন নামা এবং স্বরাষ্ট্র পররাষ্ট্র এবং সত্যায়িত করার ব্যবস্থা, উকিল সার্টিফিকেট, নোটারি পাবলিকের ব্যবস্থা আমরা ওনাদেরকে করে দিয়েছি। তো আপনাদের যাদের এরকম প্রয়োজন এবং বাংলা কাবিন নামা আছে, বিবাহ রেজিস্ট্রেশন করেছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সব রকমের সহযোগিতা করব এবং এই কাজগুলো করার ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে। তো আপনারা আমাদের নিচে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।